নির্বাচনে খারাপ ফল করবে জেনে অনেক ষড়যন্ত্রের জাল মেনেছে এবং এই বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় সেই ষড়যন্ত্রকারীদের হাতকে শক্ত শক্তিশালী শক্তিশালী করেছে কিনা, আমি গণেশ চন্দ্র রায় সাহস, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি মাননীয় ভিসি মহোদয়কে সেই প্রশ্ন রেখে দিলাম।
ষড়যন্ত্র হয়নি শেষ।
আপনারা হয়তো জানেন, কিছুদিন আগে এই আমাদের যে ভিসি, যে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের রক্তের উপর দাঁড় হয়ে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যা প্রতিষ্ঠানের অভিভাবকের দায়িত্ব নিয়েছেন, তারও অনেক সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হয়েছে। তিনিও ওই সময়ে ফেসিবাদের দোসর ছিলেন। আমি তাকে বলতে চাই, আপনি যদি ফেসিবাদের সেই দোষের দুষ্ট হয়ে এখনো মাথার ভিতর মাথার ভিতরে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উচ্ছৃঙ্খল পরিস্থিতির থেকে ঠেলে দিতে চান, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীরা আপনাদের রুখে দেবে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে,
ভাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয় প্রশাসন যাকে নিয়োগ করেছিল সে চিহ্নিত জামাতের নেতা, সুতরাং এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। প্রচারণা, আমরা প্রচারণা যাচ্ছি।
মোবাইলটা মুখের মধ্যে ঢুকাই লাও। ফাইজলামি কর।